Hello everyone, good evening. সন্ধেবেলা থেকে শুরু করছি আজকের ভিডিওটি। ফার্স্ট জানুয়ারি দু হাজার চব্বিশের নতুন বছরের শুরুটা ভেবেছিলাম সুন্দরভাবে করব। সকাল থেকে সন্ধে পর্যন্ত তোমাদের সঙ্গে সুন্দর একটা ব্লগ শেয়ার করব। তোমার দাদাভাইও বাড়ি ছিল, কিন্তু আজকে অনেকবার ক্যামেরা অন করেছি, কথাই বলতে পারলাম না। কি হয়েছিল, কেন হয়েছিল সত্যি আমি নিজেও জানি না, তবে মন শরীর দুটোই প্রচণ্ড খারাপ লাগছিল। যাই হোক, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার খুব ভালো কাটুক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে নিয়ে অনেক আনন্দে থেকো। হঠাৎ করেই বিকেলবেলায় আমাদের প্ল্যান হলো ছোটোখাটো একটা পিকনিকের আয়োজন করলে কেমন হয়। ব্যাস, যেমন প্ল্যান তেমন কাজ। সন্ধেবেলা থেকে শুরু হয়ে গেল পিকনিকের আয়োজন। তবে আজকের মেনুগুলো একটু অন্যরকম। পিকনিক মানেই সবসময় আমরা ভাবি মাছ মাংস ডিম, এটা ছাড়া চলে না। হ্যাঁ, তবে আজকের মেনুতে আমাদের ডিম অবশ্যই আছে, কিন্তু তার সঙ্গে আছে গরম গরম খিচুড়ি। খিচুড়ি সঙ্গে থাকবে ডিমের কারি, চাটনি, পাঁপড়, তার সঙ্গে মা আবার পরে পায়েসও করেছিল। তো এই হচ্ছে আজকের মেনু। ও হ্যাঁ, তার সঙ্গে স্পেশাল যেটা বেগুনি, গরম গরম বেগুনিও কিন্তু ছিল। দৌড়াদৌড়ি করতে করতে পুরো গরম লেগে গেছিলো, যে কারণে চাদরটা খুলে নিলাম। পরে অবশ্য পরেও নিয়েছিলাম, কারণ নদীর পাড়ে এত পরিমাণে কুয়াশা, যে কারণে কান মাথা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছিলো। তারপর চলে আসলাম এদিকে। এখানে তোমার দাদাভাই যে ওভেনটা ক্লিন করছে, ডিপ ক্লিন করা হয় না, বেশ কয়েকদিন হয়ে গেছে, প্রচুর জ্যাম হয়ে গেছিলো, মানে নোংরা জমে গেছিলো, সেগুলো অনেকটা সময় ধরে পরিষ্কার করেছে, প্রায় দু থেকে তিন ঘন্টা। তারপরে চলে গেছিলাম আবারও রান্নাবান্নার এখানে। এই যে ডিমের কারি রান্না অলরেডি শুরু হয়ে গেছে, আর তার আগে চাটনিটা তো হয়েই গেছে। ওদিকে কাকিমা খিচুড়ির জন্য সবজি বানাচ্ছিল, টুটুল সব চাটনির জিনিসগুলো কাটাকুটি করে দিল, আর আমার এদিকে ওদিক দৌড়াদৌড়ি করতে করতেই অস্থির। তারপরে চলে আসলাম পেস্ট বানানোর জন্য। তোমার দাদাভাইকে বললাম তুমি একটু হেল্প করো, তাই ও ওই যে পেস্ট বানিয়ে দিচ্ছিলো, মানে ও দুদিকেই সামলাচ্ছে, এদিকেও করছে ওদিকেও করছে। যাই হোক, হ্যাঁ, রান্নাবান্না একে একে হতে থাক, তোমরা ব্লগটা কন্টিনিউ করো।
আদা রসুন পায়েসের মধ্যে দেবে কেন? দেখো মাথা গেছে নাকি তোমার?
আমার দেখো।
তুমি সোমবার একটা দিবে কি আমাক?
দিলেই দেওয়া যায়, কোনো ব্যাপার না, স্বাদ বেশি হবে। রান্নাঘরের অর্ধেক কাজ প্রায় গোছগাছ করাই হয়ে গেছে, এখন শুধু গরম গরম বেগুনিটা ভাজতে হবে আর তার সাথে পাঁপড়। তো যাই হোক, আজকে আমি তোমাদের সঙ্গে একটা কথা বলি। আমি এর আগে একটা কমেন্ট পেয়েছিলাম, দিদিভাই তুমি কাজকর্ম শেয়ার করো এবং তার সঙ্গে তুমি ভয়েস দিয়ে পুরো ভিডিওটা বানাও, সেটা দেখতে অনেক বেশি ভালো লাগে। বাট এর আগের একটা পিকনিকের ব্লগ আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, যেখানে কন্টিনিউ বক্স বাজছিল, ভয়েস দেওয়া সম্ভব হয়নি, তাই পরে আমি ভয়েস ওভার করেছিলাম। তো সেখানে আমাকে একজনে কমেন্ট করেছে, তুমি এত কথা কেন বলো, তোমার এত কথার জন্যই ব্লগে ভিউজ হয় না। তো তাকে আমি একটা কথাই বলতে চাই, দেখো সবার কিন্তু সবাইকে ভালো লাগে না, হয়তো তোমার আমার ব্লগগুলো দেখতে ভালো লাগে না বা আমার ভয়েসটা শুনতে ভালো লাগে না, তো প্লিজ তুমি ইগনোর করে যাও। আমি দুদিকে কার কথা শুনবো বলো? অনেকে বলে ভয়েস দিয়ে ভিডিও বানাতে, অনেকে বলে তোমার কথা শুনতে ভালো লাগে না।
তাহলে আমি কিভাবে ভিডিওটা বানাবো তোমরাই বলে দাও। যে কারণে না দুদিন আমি ক্যামেরা অন করেছি, কি বলবো, কিভাবে কথা বলবো, তোমরা কোন জিনিসটা পছন্দ করবে সত্যি আমি বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, সবার মতামত যদি একই হয় সেই বিষয়ের ওপর ভিডিও বানানো যায় বা সেই রকম টাইপের ভিডিও বানানো যায়, কিন্তু আমি নিজেও বুঝতে পারছি না যে আমার ঠিক কী করা উচিত, কীভাবে ভিডিও বানানো উচিত।
বড়ি দেবো, বড়ি
বড়ি
বড়ি না বেগুনি,
বড়ি বড়ি একটা বোটা ভাজতো, বোটা খাই।
পাপড় স্পেশাল, স্পেশাল পাপড়, মিনি পাপড়।
বাহ, আর এর মধ্যে কি আছে একটু দেখাতো, একটু দেখাতো টোটাল কি আছে। বাবা, আর এর মধ্যে আছে
ডিমের কারি,
হাড়ির মধ্যে দেখো নে,
চাটনি, দেখো,
এই যে খিচুড়ি,
ওই ভিতরে ওই গামলার ভিতরে তো সবার হয়ে
আর এদিকে গামলা ভর্তি খিচুড়ি। সব রান্না বান্না কমপ্লিট, এখন শুধু বেগুনিটা ভাজা হবে আর হচ্ছে পাঁপড় ভাজা হবে, তাই তো?
বেগুনি হচ্ছে, হুম পাপ ঠাম্মি পায়েস বানাচ্ছে।
আজকে সেরা পিকনিক, বছরের প্রথম দিন, সবার থেকে একটু আলাদা থাকতে হয়, তাই না?
আরে মাছ মাংস তো সব সময় হয় না, এইসব তো হয় না,
হ্যাঁ
না, পিকনিকে মাছ খুব কমই হয়।
মাংসটা খুব কম হয়।
পিকনিকে মাছ হয় যে অফিসিয়াল পিকনিক টিকনিক গুলো।
দেখো দেখো আস্তে।
যে পিকনিকে আমি আছি সেই পিকনিকের মাছ আছে, দে
হ্যাঁ, ইনি আবার একটু নিরামিষ ভোজি তো, ওই জন্য আমাদের
কই মাছ কই দেখাও।
এটা দে।
পোল্ট্রি ফার্মের মালিক তো, তাই নিরামিষ বলছে।
পিকনিকের তার জন্য আমাদের পিকনিকের মেনুগুলো ঠিক এরকমই।
মুরগির প্রতি মায়া মায়া পড়ে গেছে।
আজকে এটা
এসে ওই ওই পাশে যে হাতাটা দে, ওই হাতাটা দে।
আর ওই দেখো সব সৈন্যগণ লাইন দিয়েছে।
আর নামাবো কিসে? কাপড়টা নামাবো কিসে?
হয়েছে হয়েছে, থাক, আমি এতক্ষণ করলাম সেটুকু আর কেউ দেখলো না, আর উনি লাস্টে এসে নাম কামাই করে নিল।
লাস্টের টুকু মজা হচ্ছে।
সবসময় এরকমই হয়, তাই না?
ইয়েস।
এ দেখো দুই গামলা হাঁড়িতে হাফ গামলা হাফ হাঁড়ি রয়েছে, আবার ওইখানে হচ্ছে
আমার তো মনে হচ্ছে এখনই গরম গরম খাই, একটু পরে শুকনো হয়ে গেলে আমার আর ভালো লাগবে না।
শুকাবে না। এবার এবার বেশি সুবিধা হলো না, তুমি ঘাড়ের উপর দিয়ে ফোন দশ হাত উঁচু করে তারপর দিয়ে একেবারে না ওই যে এইসব কৌটা গাছে।
হুম হুম। আরে লঙ্কার গুঁড়োর মধ্যে দাও না নাকি?
ও টাকাতে একবারে দিয়েছে, ও টাকাতে একদম।
দাঁড়াও পড়া হোক,
পাপড়ের পাহাড়।
মুখ দিয়ে কথা বেরিয়েছে, মুখ দিয়ে কথা বেরিয়েছে।
আমি তো কথা বলি না নাকি, বোবা।
অবশ্যই তুমি তো কথা বলো।
রান্নাবান্না কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গেই বাবা, জেঠু, বড়দা, তোমার দাদা ভাই, ওম সবাইকে খেতে দিয়ে দিয়েছিলাম। তারপরে আমরাও বসে গেছি, কারণ গরম গরম খেতে এগুলো বেশি ভালো লাগবে। আর এই হচ্ছে আজকের সমস্ত মেনু আমাদের। তো যাই হোক, খিচুড়ি জিনিসটা আমার ভালো লাগে, তবে সব সময় খেতে ইচ্ছা করে না। আজকে অল্প একটু খেয়েছি, তবে সব রান্নাবান্নাই খুব ভালো হয়েছিল। এদিকে টুটুলকে দেখো, ও তো খিচুড়ি একদমই খায় না, ও ভাতটাই বেশি পছন্দ করে, তাই পাতে অল্প একটু খিচুড়ি নিয়েছে। তোমার দাদাভাই ওকে বারবার বলছিল ওই এক গামলা খিচুড়ি কিন্তু তুই শেষ করবি, ও শুধু ডিম খাবে কিন্তু খিচুড়ি খাবে না। তো এই নিয়ে অনেক হাসাহাসি গল্প আড্ডা হচ্ছিল।
আর আজকের এই ছোট্ট পিকনিক ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিও। আজকে সকাল থেকে সেভাবে ব্লগ শ্যুট করা হয়নি বলে ব্লগটা একদমই ছোট হয়ে গেল। যাই হোক, চেষ্টা করব আগামীকাল সুস্থভাবে একটা সুন্দর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করার। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল দেখা হচ্ছে আবার ঠিক সকাল এগারোটায়। বাই।